আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকেও বরাবরের মতো খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো ইতিমধ্যে কিন্তু আমাদের দেশে অনেকটা গরম পড়ে গেছে। তো আমরা কিন্তু এই রকম একটা ফ্যান নিয়ে আসছি যে আপনাদের যাতে কারেন্ট গেলেও যেন এটা আপনারা চালাতে পারেন এবং ডাইরেক্ট কারেন্টেও চালাতে পারবেন। তো এটাতে দেখতেই পাচ্ছেন আমার দুইটা ফ্যানেতেই কিন্তু ধোয়ার মতো বের হচ্ছে। এটা কিন্তু মিস্ট ইউজ করা হয়েছে ভিউয়ার্স। তো এটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, এটি কীভাবে আপনারা ইউজ করবেন, এটি কতক্ষণ চার্জ দিতে হবে, এক চার্জে কতক্ষণ চালাতে পারবেন, কিভাবে ইউজ করবেন এবং মেনটেন্যান্স কী। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, তো বিস্তারিত জানবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমেই এই প্রোডাক্টটার সম্পর্কে একটু জানাই। এটা একটা হোয়াইট কালারের, দেখে দেখতেই পাচ্ছেন। তো এটার আমি বক্সটা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন এটার ফিচারগুলো কী কী রয়েছে। তো ভিউয়ার্স দেখেন, এই এই হলো এটার হলো বক্স। দেখেন এটা কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড নোভা ব্র্যান্ডের। এটা কিন্তু দেখেন ছত্রিশ বছর ধরে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এটা কিন্তু বিজনেস করে আসতেছে। তো খুবই কিন্তু বিশ্বস্ত একটা ব্র্যান্ড এটা। এটার মড এটা কিন্তু মিস্ট ফ্যান, মডেল নাম্বার হলো N V three zero two zero R. আর ভিউয়ার্স এটার সাথে কিছু ফিচার অ্যাড করে দিয়েছে এখান থেকে। চারশো বিশ এমএল এর মিস্ট বাস্কেটটা, এটা চারশো বিশ এমএল। আর ওয়াটার ট্যাঙ্ক যেটা থাকবে সেটা দুই লিটার। আর এটার সাথে কিন্তু বারো পিসের এলইডি লাইট, এটার সাথে কিন্তু লাইট ইউজ করা হয়েছে, যা কারেন্ট গেলেও কিন্তু এই লাইটটা আপনারা ইউজ করতে পারবেন। কোনো এক্সট্রা করে কোনো চার্জার লাইট কিনতে হবে না ভিউয়ার্স। তো আমি এই ফ্যানটার সাইজটা একটু দেখাই। দেখেন ষোলো ইঞ্চি এসি এবং ডিসি, এসিতেও চলবে ডিসিতেও চলবে। এটার পাখার সাইজ কিন্তু ষোলো ইঞ্চি, অনেকটা বড়, আপনারা ইতিপূর্বে ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো এটার একটু ফিচারটা দেখাই। দুইটা ফ্যানের ফিচার সেমই, আমি একটা দেখাই। এটাতে কতক্ষণ কি চালাতে পারবেন। ব্যাটারি সাইজ বারো ভোল্টের ব্যাটারি আর four point five ampere rechargeable battery, এটা কিন্তু চার্জ দিতে পারবেন। আর এটার সাথে যে এলইডি লাইটটা বারো পিসের bright S M D L E D light use করা হয়েছে। একটু ডাটাগুলো দেখায়, দেখেন রিচার্জেবল টাইম প্রথম প্রথম যখন আপনি চার্জিং করবেন তখন বারো থেকে পনেরো ঘন্টা আপনি চার্জ দিতে হবে। এখন আমি ডিউরেশনটা বলি, এটা কোন পার্টস কতক্ষণ চালাতে পারবেন। দেখেন এখানে এলইডি কিন্তু তিরিশ ঘন্টা চালাতে পারবেন একদম ফুল পাওয়ারে স্ট্রংয়ে, আর ষাট ঘন্টা চালাতে পারবেন মানে একটু লো পাওয়ার, এটা দুইটা স্পিড রয়েছে এলইডির। আর ফ্যানটা চালাতে পারবেন দেখেন একদম হাই স্পিডে চার ঘন্টা চালাতে পারবেন, মিডিয়ামে নয় ঘন্টা চালাতে পারবেন এবং লোতে ছাব্বিশ ঘন্টা চালাতে পারবেন। আর মিস্ট যেটা, যেটাতে ধোঁয়া বের হচ্ছে, এটা কিন্তু ফ্যান প্লাস মিস্ট যদি চালান আপনি তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ মানে হাই, একদম হাই পাওয়ারে কিন্তু দেড় ঘন্টা চালাতে পারবেন। আর যদি লোতে চালান ফ্যান প্লাস মিস্ট তাহলে কিন্তু চার ঘন্টা চালাতে পারবেন ভিউয়ার্স।
তো আশা করি এটার ফিচার সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এটার সাথে কিন্তু চমৎকার একটা ফিচার রয়েছে, দেখেন এটা কিন্তু আপনি রিমোটে কন্ট্রোল করতে পারবেন। ধরেন আপনি ফ্যানটা দূরে রাখছেন, অনেকে বেডের পাশে রাখেন, একটু দূরে রাখেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই রিমোটটা আপনি যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। তো আমি একটু চালাই দেখাই, দেখেন এই যে রিমোট দিয়ে আমি অন করলাম, দেখেন এটা কিন্তু মুভিং হচ্ছে, এটা কিন্তু আপনি মুভও করতে পারবেন। এই যে এই পাশে মুভিং অন করা আছে, তো আমি একটু মুভটাও অফ করে দিলাম। এটাও কিন্তু ভালো একটা ফিচার। দেখেন পানির পানির সংস্পর্শে বাতাস কিন্তু অনেকটা ঠান্ডা হয়। অনেকে বলে যে এটা এসি পাবেন, কিন্তু এটা এসি না। আসলে পানির যে সংস্পর্শে বাতাসের একটা যে শীতলতা ভাব, সেটা কিন্তু এটা দিয়ে পাবেন আপনারা। একদম এটা এসির কাজ করবে না। যারা মনে করেন যে এসি, এটা নিলে আমার এসির কাজ হবে, তা না। আসলে এটা হলো যে অনেক সময় বাতাসে আমাদের গরমের একটা ভাব থাকে, একটা ফ্যান চললেও কিন্তু গরম লাগে, গরম বাতাস আসে। তো সেক্ষেত্রে যদি একটু ঠান্ডা পানি এটাতে আপনার রিজার্ভ করেন, সেক্ষেত্রে ফ্রিজে থেকে আপনি নর্মাল থেকে একটু পানি যদি ঠান্ডা দেন, তাহলে এদিক দিয়ে কিন্তু একটা ঠান্ডা একটা বাতাস আসবে, পানির একটা আর্দ্র শিশির কণার মতো আসবে, আর এটা বাতাসের সাথে মিক্সড হয়ে কিন্তু বাতাসটা একটু ঠান্ডা আসবে। তো এটাই হলো আসলে মেইন টেকনোলজি এখানে। তো এটাতে কিন্তু দেখেন কয়েকটা অপশন আছে। এটা পাঁচ নাম্বারে চলতেছে, স্পিড পাঁচ নাম্বারে চলতেছে। আমি একটু দেখি আরও বাড়াই কতটা স্পিড এটার সাথে। দেখেন ভিউয়ার্স, আটটা স্পিড রয়েছে, নয়টা স্পিড রয়েছে, সরি নয়টা স্পিড। দেখেন এটা স্পিডটা একটু দেখাবেন কত স্পিডে করে, আর বাতাসটা অনেক কিন্তু ঠান্ডা, ভালো একটা বাতাস পাওয়া যাবে এটা দিয়ে। তো আমি আবার রিমোট দিয়ে আবার অফ করে দেই। এটা কিন্তু মিস্টও চালাতে, আপনি যদি চান যে আমি মিস্ট চালাবো না, শুধু নর্মালি ফ্যান চালাবো, তো সেক্ষেত্রে আপনি মিস্টটা অফ করে দিতে পারবেন। কারেন্ট গেলে ধরেন আপনি এখানে ম্যানুয়ালি অফ করে দিতে পারবেন। আমি ম্যানুয়ালি অফ করে দিই, দেখেন এখানে ম্যানুয়ালি অফ হয়ে গেল। তো এখন শুধু কিন্তু এলইডি লাইটটা জ্বলতেছে। আপনি চাইলে শুধু এলইডি লাইট চালাতে পারবেন, চাইলে শুধু মানে একটা একটা করে চালাতে পারবেন আপনি, আপনার যেভাবে আপনার চালানোর সুবিধা হয়। তো আশা করি আপনারা এটা চালানো বুঝতে পেরেছেন। তো আমি একটু আরেকটা ফ্যান রাখছি এখানে, আরেকটা মডেল দেখেন, এটা জাস্ট কালারটা কিন্তু ব্ল্যাক কালার, একটু বডিটাতে হোয়াইট আছে, আর এটা কিন্তু লাইটটা দিয়েছে কিন্তু আপনার। আমি এটা একটু বক্সটা দেখাই ভিউয়ার্স, এটার মডেল নাম্বার দেখেন, দেখেন এটা, এটাও নোভা ব্র্যান্ডের, মডেল নাম্বার হলো N V three zero six one. এটা কিন্তু যে মিস্ট যে বাস্কেট, এটা দুইশো এম এল, আর এটার সাথে ট্যাঙ্ক দিয়েছে দুইশো, যেটাতে পানি রিজার্ভ থাকবে, পানি দিতে পারবেন, সেটা দুই লিটার। তো এটার সাথেও যে লাইটটা ইউজ করছে, এটা কিন্তু দশ পিসের একটা ব্রাইট এস এমডি লাইট ইউজ করেছে। আর এটার সাথেও কিন্তু রিমোট রয়েছে, দেখেন এটার সাথেও রিমোট রয়েছে, এটা টাইমার ফাংশন রয়েছে। আমি মিস করেছি, ওটাতেও টাইমার ফাংশন রয়েছে। দুইটাতে কিন্তু আপনারা টাইম সেট করতে পারেন, এক থেকে নয় ঘন্টা টাইম সেট করতে পারেন আপনার ইচ্ছা মতো। এই টাইম অনুযায়ী পরে কিন্তু এটা অফ হয়ে যাবে, আপনারা অনেকেই টাইম সেট করে দিতে চান। তো এটার ফ্যান সাইজটাও কিন্তু ষোলো ইঞ্চি, এটার ফ্যান সাইজটা ষোলো ইঞ্চি। তো আর এই পাশে একটু ডাটাটা আপনারা একটু সংক্ষেপে দেখে নেন, দেখেন একটু সংক্ষেপে দেখে নেবেন। এছাড়াও আমি এটার ছবি তুলে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা একটু শর্টলি এই ডাটাটা দেখে নেবেন, যেহেতু ভিডিও লং হয়ে যাবে, প্রত্যেকটা ডাটা এক একটা একটা করে বললে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো এটাও আমি একটু চালান দেখাই ভিউয়ার্স। এটা রিমোটটা দেখেন, এটার সাথেও কিন্তু চমৎকার একটা রিমোট দিয়েছে। এই যে এটা এটাও কিন্তু আছে যে এই এটার সাথেও কিন্তু রিমোট রয়েছে। এই যে এটা চালানোর নিয়ম হলো যে প্লাস চিহ্নতে আপনারা চাপ দিবেন, প্লাস দিলেতে কিন্তু এটা কিন্তু অন হবে। এই যে দেখেন, তো এটাতেও কিন্তু দেখেন আমি এটাতে স্পিড কয়টা রয়েছে, ছয় সাত আট নয়, নয়টা স্পিড রয়েছে ভিউয়ার্স। দেখেন অনেক স্পিড কিন্তু এগুলোতে, বাতাস কিন্তু অনেক ঠান্ডা, আর এটা কিন্তু খুবই স্মুথলি ঘুরতেছে। দেখেন কোনো খুব বেশি সাউন্ড না এগুলোতে, একদম স্মুথলি চলতেছে। তো এটাতেও এলইডি রয়েছে, আমি একটু এলইডি দিয়ে দিই, দেখেন দেখেন এটা কিন্তু কমতেছে, কম বাড়া করতে পারবেন। তো ভিউয়ার্স আমি একটু এলইডিটা দিই, দেখেন এর এলইডিটার এলইডি লাইটটা কেমন, দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু এভাবে খাড়া লাইট, লো দুইটা পাওয়ার রয়েছে, হাই। তো আমি একটু হাইয়ে দিই। তো এইরকম একটা এলইডি থাকলে কিন্তু আপনার চার্জার লাগে না, অনেকে এক্সট্রা করে চার্জার লাগে। গ্রাম অঞ্চলে কিন্তু বেশি কারেন্টটা যায়, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে চার্জার লাইট কিনতে হয়। তো সেক্ষেত্রে এই ফ্যানটা যদি থাকে আপনার ঘরে কিন্তু চার্জার লাইট কেনা হবে, এটা দিয়ে আপনারা চালাতে পারবেন। এটা কিন্তু আপনার ব্যাটারিতে চলবে। এটা কিন্তু ধরেন কারেন্টের লোডশেডিং হইলে আপনারা কিন্তু এই ফ্যানটা কিন্তু চালাতে পারবেন, আপনারা একদম অনায়াসে দীর্ঘক্ষণ চালাতে পারবেন। তো এটার স্পিড কিন্তু দেখতেই পারলেন অনেক স্পিড। আর এটার সাথেও মিস্ট আছে, আমি একটু মিস্টটা দিয়ে দেখাই। দেখেন মিস্টের পাওয়ার আমি একটু দেখাই। মিস্টের পাওয়ার কিন্তু তিনটা, তিনটা পাওয়ারে চলবে মিস্ট। এটাও কিন্তু ওই সেম টেকনোলজি। এই শিশির কণার যে উপস্থিতির কারণে বাতাসটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে আসে। তো এটাই হলো মেইন টেকনোলজি ভিউয়ার্স। আশা করি এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন, এই যে এই পাশে এটা কিন্তু কম বেশি করে নিতে পারবেন, হাইট আপনারা কম বেশি করতে পারবেন। আর এটা চার্জিং সিস্টেম যে এই পাশে, এই যে এটা চার্জিং সিস্টেম এই পাশে, আর এটা কিন্তু সোলার সিস্টেম। এটাতে আপনারা যাদের সোলারে চালাইতে চান তারা সোলারেও কিন্তু এটা আপনারা চার্জ দিতে পারবেন। আর এটা কিন্তু মুভিং করতে পারবেন, এই যে মুভিং করে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। সেম এইটাও, এটাও আপনারা মুভিং করতে পারবেন। আর এটা কিন্তু চার্জিং পোর্ট এই পাশে, এটাও কিন্তু সোলার টাইপ সিস্টেম আছে। আর এটা যে পানিটা রিজার্ভ করবেন আপনারা, যে এই পাশে আপনারা খুলে পানিটা আপনারা ইয়ে করতে পারবেন। এটা যে এই পাশে এভাবে আপনারা খুলে আপনারা কিন্তু পানি রিজার্ভ করতে পারবেন এবং পানি ইয়ে করতে পারবেন। তো এটা হলো এই পাশে পিছনে এভাবে আপনারা লেগে দিবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন দুইটা ফ্যান সম্পর্কেই, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা মডেল। তো এই দুইটা মডেলটা কিন্তু মানে প্রাইস আপনার সেম দেবো, সেম প্রাইসেই পাবেন। তার আগে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করার নিয়ম হলো, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমাদের শেয়ারকৃত যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি টেক্সট করতে পারেন অথবা ফোন করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো এটার পারচেস করার নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু আপনারা যে অঞ্চলেই থাকেন হোম ডেলিভারি দেবো একদম গ্রাম পর্যায়ে। আর যারা আমাদের আশেপাশে রয়েছেন আমাদের ওয়্যার হাউসে আসে দেখে নিতে পারবেন। আমাদের ওয়্যার হাউসটা হলো রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের গলিতেই আমাদের এই ওয়্যার হাউসটা। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এই দেখেন এখানে লেখা আছে এক বছর ওয়ারেন্টি, একদম অফিসিয়ালি নোভার একদম অফিসিয়ালি ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি। তো এটা বাড়াই বলার নাই, আমাদের যে অফিসিয়ালি ওয়ারেন্টি সেইটাই। আর ভিউয়ার্স, এটা এই দুইটা আপনারা যেটাই নেন, ব্ল্যাক এবং হোয়াইট, যার যেটা কালার পছন্দ, যার যে ফিচারেরটা পছন্দ, আপনারা যে কোনো একটা নিতে পারেন। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়। দশ হাজার টাকায় যে কোনো যেটাই আপনারা নেন মাত্র দশ হাজার টাকায় এটা পারচেস করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা পুরো ফিচারটা বুঝতে পেরেছেন এবং যাদের আসলে এই প্রোডাক্টটি প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করবেন ইনশাল্লাহ। খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, আপনারা ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দিবেন। যতদিন আমাদের স্টক রয়েছে এই প্রাইজেই থাকবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাই দ্রুত অর্ডার করে দেবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।